কি করতেছো ম্যাডাম? খুব ব্যস্ত তো দেখি।
হ, খুব ব্যস্ত
হ্যাঁ,
ব্যস্ত।
কি করতেছো এটা?
বেগুন বাই করে রাখলাম, বেগুন ঠিক করে রাখলাম।
সাকিন কি করো? হ্যাঁ, কি কি ম্যাডাম এটা কি এটা? ও চিংড়ি মাছ ভেজেছ?
হ্যাঁ, চিংড়ি আর এই যে মাছ এখন ভাজবো, মাখিয়ে রাখছিলাম।
হুম, তুমি ভাজবা?
হ্যাঁ,
আচ্ছা।
মাছ ভাজবো, তাওয়া চুলাই দিছি।
হুম হুম,
আর এই যে গরু, গরুর মাংস, এই যে, এই যে দেখো
কই এটা গরম হচ্ছে তাও তোমার?
না, চুলার আগুনের সাইজ দেখো।
এটা এটা গরু মাংস হয়েছে, মানে হাফ ডান আর কি, না?
হুম, মানে ডানি আশি পার্সেন্ট হয়ে গেছে, কালকে ফিনিশিং।
কালকে ফিনিশিং করবো আর কি।
হ্যাঁ, এই গরুর মাংস হয়ে গেছে। আর এই যে আগুনের সাইজটা দেখো, দেখো আগুন দেখো, কিসের মধ্যে কি করতেছি।
হ্যাঁ হ্যাঁ, কি করা যাবে আর? হালকা হালকা করো, টুকটুক করে করো।
কখন বসাইছি? চারটা বাজে বসাইছি, মাত্র গরু নামাইলাম।
ও
এখন মাছ ভাজা দেই, দেখি কোন রাত পর্যন্ত হয়। ওই ড্রয়িং রুমে মুরগি ঠান্ডা হতে দিছি, ভাইজে রাখছি, ফ্রিজে রেখে দিব, কালকে রান্না করবো রাইস কুকারে।
তাই, ওটা কি?
কালকে রান্না হবে।
এটাকে আগামীকাল রান্না রান্না করবা?
হ্যাঁ, কালকে রান্না করবো।
আচ্ছা, করো আস্তে আস্তে, আমরা আছি সাথে। কি গো সাকিন?
সাকিন, তোমারও ঘুমাইতে দিব না, আমার সাথে পাহারা দিবে।
হ্যাঁ, ঠিক আছে।
এই যে রুই মাছ ভাজা হয়েছে, এখন বোনা করি, দেখি কতদূর পারি। এই যে দেখেন, আপনারাও দেখেন
হুম, করো আস্তে আস্তে করো,
কি করা যাইব। দিলাম, এই তো মশলাটা আল্লাহ রহম নবীর দয়ায় কোনো মতো কষানো হইলো। এখন ঝুল দিয়ে দেই, তারপর এটা আবার বলক আসলে আমি মাছ দিয়ে দিব। দেখি আল্লাহ কি করে না। জিএম
হবে, don't worry, আমরা আছি না, মা ভাগ্নে আছি না, যত রাত লাগে তোমাকে হেল্প করবো।
মাছ কি মাখা মাখা ঝুল, তাহলে আর একটু দিই, জাল হইব তো আবার।
একটু মাখা মাখা জল করো, মাখা মাখা জল করো। হুম, তো মাছ, এই মাছ তো না?
হ্যাঁ, মাছ ভাইজা রাখছি,
হুম,
এই ঠিক আছে, ঢাকা করে দিলাম, কারণ মরিচটা কম দিছি বুঝছো না, বাচ্চারা যদি খায়।
না বাচ্চারা বাচ্চারা খাবে তো।
বলক আসলে মাছ দিব, আবার মাছ দেওয়ার সময় দেখাবো।
সুন্দর কাঁচামরিচ আলাদা রাখবা, যারা একটু জাল খায় তারা নিয়ে নিবি।
হ্যাঁ না হোক, আবার বলক আসুক, তারপর মাছ দিব।
ওকে,
আসো।
দেখেন ওরা
তুমি খাবার খাবার দাবার নিয়ে এসো, আমরা খাই। সাকিন রেডি হও।
ঠিক আছে।
দেখেন কীরকম গ্লেজ মারতেছে আঙুলগুলো।
এই যে বলক এসে গেছে, মাছগুলো দিয়ে দিই, মাছগুলো দিয়ে দিই আস্তে আস্তে করে। অনেক মাছ তো, এর জন্য এই এটার মধ্যে রান্না করলাম,
হুম
বুঝছো না?
হুম এটাতে নামাইতে পারো না, এটা রাখ, এদিকে হয়ে যাবে।
না, এটা থেকে আবার বাইরে দিতে সুবিধা হইব, বুঝছো?
হুম শিওর।
এটা থেকে বাড়তে অনেক সুবিধা হইব। ঢেকে দিব,
ওই সাইড দিয়ে দাও।
দিব এদিক দিয়ে না,
হুম
এই দিয়ে দিব, তেলও আছে অনেক।
জলটুক দিয়ে দাও। Okay, good job.
এখন আমি একটু ঢেকে দিই, এই ঢাকনাতে ঢেকে দিলাম, আস্তে আস্তে বলক আসুক। এই যে এখন আমি চিংড়ি মাছটা ভুনা করব। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, এই তো কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। এই যে আমার মাছ, মাছগুলো আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। যে এখানে একটা ই থাকে, রক থাকে, ওইটা পরিষ্কার করছি, মাথাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো বড় বড় আছে গো।
হ্যাঁ, মাছগুলো বড় বড় আছে। মাছটা একটু কষাবো, তারপর একটু ঝোল দিব। মাছটা আমি ঢাকনাতে ঢেকে দিই, তাইলে একটু বলক আসবে, যেহেতু আগুনের তেজ কম। আজকে রান্নাটা আমার ইতিহাস হয়ে রইল। বিকেল চারটায় আসরের নামাজ পড়ে, চারটা না পাঁচটায় ঢুকছি, আসরের নামাজটা শেষ করে আমি রান্নাঘরে ঢুকছি। এখনও রান্না করতেইছি করতেছি, এতক্ষণে কত কিছু রান্না করে শেষ করা যায়, এখনো আমার রান্না শেষ হয় নাই, কারণ ওই যে নাই।
ওই যে নাই, ঠিক আছে।
আর এত আইটেম তো ইন্ডাকশন ইয়ে করা যায় না, তাও কালকে রাইস কুকারে হয়তো পোলাও মুরগি টুরগি রান্না করবো,
আচ্ছা,
ওগুলো আমি কালকে রাইস কুকারে করবো। অনেকগুলা ধুইয়া ফেলাই এটারে। এই যে আরেকটা আইটেম বাকি আছে, চিংড়ি মাছটা হওয়ার পর আবার ওইটা দিব। এটা হবে হচ্ছে আচারি বেগুন।
আচারি বেগুন।
হ্যাঁ, ও একটু তেঁতুল ভিজিয়ে দিই। আচারি বেগুন রান্না করতে একটু তেঁতুলের পাল লাগবে, আমি তেঁতুলটা ভিজিয়ে দিব।
ওকে, এইটা তোমার?
এটাতে হবে আচারি বেগুন। এই যে বেগুনটা এইভাবে কেটে নিতে হয়, এই যে চার ফালটা, এই যে এই যে চার ভাগ, এই যে ডাটা সহ, এটা হবে আচারি বেগুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পোলাও দিয়ে খাওয়া খাইতে খুবই টেস্ট, আচারি বেগুনটা পোলাও দিয়ে খুব টেস্ট লাগে।
তাই
হুম, আমি এখন একটু তেঁতুল ভিজাই দিব। এই যে তেঁতুল, তেঁতুলটা আমি এখন ভিজিয়ে দিব। ভিজিয়ে রাখলে এটা বের হবে।
রস বেরোবে।
এই তো এটুকুই যথেষ্ট, ভালো লাগবে না। এই যে তেঁতুল ভিজিয়ে রাখলাম, তেঁতুল ভিজিয়ে রাখলাম।
ফিল্টারে পানি দিলে না?
হুম, ফিল্টারে পানি দিলাম।
It is okay মৌসুমি,
এই তো চিংড়ি।
আর একটু ঝোল টানবে না?
হ্যাঁ, আর একটু আর একটু বেশি বেশি নামাবো, কালকে আবার জাল দিব না, কালকে তো আবার জাল দিতে হবে।
হুম হুম
এই তো মুরগির মশলা, এখানে আছে ঘি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, গ্রান পাচ্ছি তো, পাচ্ছি পাচ্ছি।
খাঁটি ঘি, ঘির ঘ্রাণ পাচ্ছ তুমি? কিন্তু গৃহস্থরা তো পাবে না।
আমরা বলে দাও আমরা গ্রিন গ্রান পাচ্ছি।
হ্যাঁ, এটা শুধু ঘি আর দুধ দিয়ে রান্না হবে। এখানে আমি পানি খুব কম অ্যাড করব। এটা হচ্ছে সম্পূর্ণ ঘি দিয়েছি। আর হচ্ছে এখানে আছে কাজু বাটা, তারপরে হচ্ছে নর্মাল যে চীনা বাদাম ওইটা বাটা, আর হচ্ছে ই যে আরেকটা জানি কি বাদাম ওইটা দিয়ে তুমি খাইলে সিলে দিলাম আমি, কাঠবাদাম বলে না জানি, কাঠবাদাম বাটা।
কাঠবাদাম, কাঠবাদাম।
এই হলো বাদাম বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে আপনারই আর সব মশলা। এই যে
টেবিলটা আগে রেডি করে রাখছো নাকি? সব রেডি?
এগুলা বের করে সব পরিষ্কার করে রাখছি।
এই ভাজা মাংস নাকি?
হ্যাঁ, এটা কালকে বাইরে রাখছি। মুরগি দিয়ে দিচ্ছি। আবার মুরগিটাকে আমি একটু ভালোভাবে কষাবো,
ভালোভাবে
একটু ভালোভাবে কষিয়ে নিব মশলার সাথে। দোয়া করো যেন টেস্ট হয়, যেন টেস্ট হয় রান্নাটা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে,
হ্যাঁ, দোয়া করো সবাই যেন খেয়ে একটু মজা পায়।
হবে। মুরগি মাংস বেশি হয়ে গেছে মৌসুমি।
না না, কমবো না।
এই তো ওষুধটা নাপা খাইছো নাকি? নাপা?
না, ফ্লামেক্স, ফ্লামেক্স।
ম্যাডাম খুব ব্যস্ত,
হ্যাঁ ম্যাডাম একটু সালাদ কাটতেছে,
ম্যাডাম সালাদ কাটতেছে।
সালাদ কাটতেছে,
অবশ্য আমার কাটার কথা ছিল, কিন্তু আমি ভুলে গেছি আনফর্চুনেটলি।
কোনো ব্যাপার না, ব্যাপার না, No no.
হুম, এনি প্রবলেম? কই আমার দিকে তাকাও একটু। ওকে, কি কো সাইমা, আজকে কি খুব গরম লাগতেছে?
বলছি যে ভাইয়া খুব না, আজকে একদমই গরম, আজকের ওয়েদারটা
হ্যাঁ, লাকিলি তোমাদের ভাগ্য ভালো, আজকে একটু ঠান্ডা লাগতেছে, আবহাওয়াটা খুবই ভালো।
আবহাওয়া খুব ভালো, একবারে ঠান্ডা ঠান্ডা, খুব ভালো।
জি জি, হ্যাঁ
ঈশার জন্য কালো ড্রেস। এই
সেই। বিয়ান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার আরেক বিয়ান, এই যে সাইমার শাশুড়ি, মনতোষ শাশুড়ি, আমার এক জোড়া বিয়ান এখানে। হ্যাঁ,
আর ওখানে এক জোড়া বাপ।
এই যে আমার বড় ছেলে একটু অসুস্থ বলতেছে, জ্বর জ্বর আসছে না বাজান? আচ্ছা অঞ্জন, হাই, কেমন আছো? ভালো থাকো। হ্যাঁ
এটা পরে করো।
না একটু উঠলাম ওইগুলো,
আবার ওই যে ভিতরে খাচ্ছে ওটা তুলে। এই এগুলা সব দই, এটা দই, এটা দই, এটা সুইটস, এটা দই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, থাকে।
আবার আমি এক আইসক্রিম আছে, ওটাও দই আইসক্রিম।
ওটাও দইয়ের আইসক্রিম।
এবার সব দই।
সাইমা, এখানে কি গরম লাগে তোমার?
না না, আজকে না, আজকে কিন্তু গরম লাগতেছে না।
এই সাইডে এখানে বড় ফ্যান চলতেছে, আসতে পারো। হ্যাঁ, আজকে ওয়েদারটা তো ভালো।
আমরা কি ইয়েতে আছি?
হ্যাঁ হ্যাঁ। আদিয়া, তুমি কি শুয়ে আছো?
এই জন্যই তো বকা খাচ্ছে।
নুরাত, আমি তো নুরাতের স্কুলে গিয়েছিলাম জানো, নুরাতকে পিক আপ করতে একবার।
তাই নাকি? ও তাই,
হ্যাঁ, তখন সে ক্যাপ্টেন ছিল।
তাই নাকি?
হ্যাঁ, কতজন ছাত্র ছিল তখন ক্লাসে?
কয়জন ছিল স্টুডেন্ট বলো? সিক্সটিন।
ফিফটিন। সবাইকে সে শাস্তি দিচ্ছে। আমি সবাইকে কি কি করে দিলে? সবাই দুষ্টুমি করছে।
বেশি হয়ে গেল না?
হ্যাঁ, সবাইকে শাস্তি দিচ্ছে। হ্যাঁ,
ফাইভ জনকে
মোছাব, মোছাব এদিকে তাকাও।
বেশি দুষ্টামি করছে।
এটা আমার বড় জান, দেখেন বড় জান, নাদিমের বড় মেয়ে,
কি অবস্থা? আর টু উইকস।
ছোট মেয়ে, নাদিমের ছোট মেয়ে।
অনেকগুলা ল্যাব আছে না?
বেগুনটা নাদিমের খুব পছন্দ, মাদিমকে দাও।
জামাই লাগতেছে অঞ্জন।
টিস্যু টিস্যু টিস্যু
শ্যামা একটু দাও তো, শ্যামা
ওটাই নাও।
মুছে উঠায় দাও। এটা থেকে কিছু মুছো না।
এই যে এই যে
মাত্র তিনজন, টেবিলটা তো ভরলো না। সবাই পরে খাবে, সবাই পরে খাবে তাহলে।
স্বামী বাচ্চাদের খাওয়াচ্ছে, হ্যাঁ সাইমাও তোমাদের বাচ্চাদের খাওয়াচ্ছে নাকি?
হুম,
বাচ্চারা খেয়েছে?
আমি তো ছিলাম,
সানি তোমার আজ কম কেন?
হ্যাঁ তুমি তো হ্যাঁ, তোমরা টেস্ট প্লেটটা ধরো বাবা।
তাহলে
আমরা এদিক থেকে চিল্লাইতেছিলাম আর তোমরা টেস্ট করাচ্ছিলা
না টেস্ট
টেস্ট করেছিলাম টাইফয়েড, ডেঙ্গু সব।
না। নুডলস খাইছিলাম। না, সেটা সেটা মনে হয় বেশ কতদিন পরে টেস্ট করাইছো।
না না পাঁচ দিন পরে টেস্ট।
না না, পাঁচ দিন পরে।
না আমি তো আমরা ইন্ডিয়া থাকতে তুমি বললাম না, না টেস্টে যাও ওটা অন্য ওষুধ খাই কেন গেছিলাম তখন বললাম।
হ্যাঁ, ভাবিরা কোথায় যেন গেছে।
ওরা গেছিল ইন্ডিয়া, তখন একটা টেস্ট করাইছো কি জানি। এই যে অ্যাবডোমেন, আপার অ্যাবডোমেন।
তোমাদের বাসায় তো মনে হয় তখন বেশ তোমাদের দুই তিন,
আর তোমার হচ্ছে শুধু টাইফয়েড।
ওটা তো আগে হয়েছিল।
না, ওই সময়
এই সময় টাইফয়েড ছিল না?
ওই সময় টেস্ট করছি।
না, টেস্ট করছিলা কিন্তু।
সাইমা তো একা ছিল না।
পারি না তো।
আঙ্কেল, আন্টি কিন্তু আপনার জন্য খায় নাই, আমরা বহুত আন্টিকে রিকোয়েস্ট করছি। হ্যাঁ, চুপচাপ বসে আছে, একবার কিন্তু বলে নাই আপনার জন্য যে খাচ্ছে না, সেটা বলে নাই। হ্যাঁ, তাই না আব্বু?
হ্যাঁ, আরেকটি বলবো না, যখন কলিং বেল দিয়েছে বুঝলা,
বাজান আব্বাজান এটাই নেম, কেবল তো নেম।
নিয়ম।
তোমার আন্টি এক দৌড়ে চলে গেছে গেটে।
হ্যাঁ, সেটাই। কোনটা আজকের খাবার, কোনটা হিট, কোন আইটেমটা হিট? আমার আমার কাছে তো এই বেগুনটা, আমার কাছে এই আচারি বেগুনটা হিট।
বেগুনটা
এখন তোমাদের কাছে কোনটা ভালো লাগতেছে? নাকি এখনো সব আইটেম ট্রাই করো নাই?
না, আমি সব ট্রাই করি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমার মা খাবে না।
সবই।
ঠিক আছে আপা, অনেক কষ্ট করে গেলেন আমাদের এখান থেকে, আবার আসবেন, আবার আসবেন।
না না, কোনো কষ্ট নাই ইনশাআল্লাহ, আপনাদের অনেক কষ্ট দিয়ে গেলাম।
যাবো ইনশাল্লাহ, আমি যাবো ইনশাল্লাহ।
আপনারা আপনারা যেন অবশ্যই ইনশাআল্লাহ, আপনার আপনারা যেন
তিশা, তিশা কষ্ট করে আসছো, যাবো ইনশাল্লাহ। অঞ্জন ভালো থাকো। হ্যাঁ।
যাবেন।
কোনোদিন স্বামী
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাবেন। এই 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 বাচ্চারা, এই বাচ্চারা টাটা দিয়ে যেদিকে আসো, হাই দিয়ে দাও সবাই। হ্যাঁ
আপা যে মজা চা খাওয়াইছিল না একদিন গরু দুধের।
হ্যাঁ সাইমা,
মাঝে মধ্যে ওদিকে না যে এদিকে যে
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
খাবার খুবই আল্লাহ হাফেজ, আমিও যেতেছি গা
হ্যাঁ ম্যাডাম, আল্লাহ, তুমি কোথায় যাবা?
ওই তিশাদের সাথে।
নাদিম তো একেবারে চেহারাটা জ্বরই হয়ে গেছে। ওকে
শাকিন আল্লাহ হাফেজ, শ্বশুরবাড়ি যাও। কে রে বেল দেয়? আদিয়া
তাহলে তোমাদেরকে নামাই দেখ, আমি রিক্সায় যাই আরাম করি।
তুমি একা রিক্সা যাবে, আমারও না।
চলেন।
অঞ্জন, তাহলে তুমি এটা হাতে নাও, ভালো থাকো, আবার আসবা। আপু আবার আসবা।
তুই আমার ঘরে আসতে পারো না, তা তো বুঝি,
ও ঢুকে গেছে গ্রুপ,
তাই তো বুঝি।
আপা চলে গেল। হ্যাঁ ওকে সাইমা,
আল্লাহ হাফেজ। আমি গেল তো দেখি না না।
ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা দেখতে পারলেন কে আসছিল, কাদের অপেক্ষায় আমরা ছিলাম, কাদের আপ্যায়ন করলাম। আমাদের নিজস্ব লোক, ছেলে মেয়ে, মেয়ের জামাই, ছেলে বউ, বিয়ান, দুই বিয়ান, ছোট ছোট মেয়ের শ্বশুর শাশুড়ি এবং সাইমা বড় মেয়ে শ্বশুর শাশুড়ি যা, এরা সবাই। যাই হোক, কষ্ট করে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পুরো ফ্যামিলির জন্য আমরা মিলেমিশে সুন্দরভাবে থাকতে পারি। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।